Audio Jungle.
ছেলেটা আমার মাথা নষ্ট করে দিল। ছেলেটা একটা মানুষের ছেলে বড় হলে মানুষের চিন্তা ভাবনা দূর হয় কিনা, ছেলে কামাই রোজগার করে খিলাবে। এত বড় একটা খাত আমাকে একা নিয়ে যেতে হবে। ছেলেটা কোনো কাজের না, সবগুলো আমাকে বলে করতে হবে। এই বুড়া বয়সে আমাকে কাজ করে খাওয়া লাগতো। যদি ছেলেটা ভালো হইতো তাহলে আমাকে আর বুড়া বয়সে কাজ করা লাগতো না, কিন্তু ছেলেটা তো ভালো না। আর কপাল আমারে পোড়া কপাল, কি করবো? এত বড় একটা ছেলে কালকে রাত্রে বাড়িতে বের হয়ে গেছে, এখনো কোনো খোঁজ খবর নেই। কি করবো? এগুলো পরিষ্কার না করলে হবে? হবে না, পরিষ্কার করতে হবে। এটা নিয়ে কি করি, বহু চিন্তা ভাবনায় আছি, কি করবো কত। আর কাজ কাম আর আমাকে ভালো লাগতেছে না, বয়স হয়ে গেছে, আর কি করবো।
সালাম আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম বাবা, কি খবর বাবা?
আপনার ছেলে কোথায় দেখছেন?
না কোনো খোঁজ খবর পাচ্ছি না, কালকে রাত্রে বের হয়ে গেছে বাড়ি থেকে, এখনো তো নাই।
আমি তো দেখলাম
কোথায় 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 দেখছো বাবা?
উনি তো মদ খা বেহুশ, ওই তো ওইদিকে পড়ে আছে, কোন মানে হাত কুতি মাথা কুতি ওই নিজেও কোয়া পারে না।
কোথায় কোথায় ওইদিকে কোথায় বলেছে বাবা একটু বলো তো?
হ্যাঁ, ওই সামনে দিয়ে বাঁহের তলে পড়ে আছে, ওই নীলপুর বাঁহের তলে।
নীলপুর পাশে তোলে।
হ্যাঁ,
কালকে রাত থেকে আমি ওকে খুঁজতেছি। এই যে কাজগুলো একা করতেছি এই বয়সে, এই বয়সে কি আমার কাজ করার বয়স?
না না,
ছেলে বড় হয়েছে, এসব ছেলে কাজ করবে, বাপেরা বসে খাবে।
হ্যাঁ তা তো ঠিক আছে।
দেখো এই কাজগুলো আমাকে করা, এক ছেলেটা আমাকে ভালো করতে পারলাম না, খুব একটা দুঃখের বিষয়।
হোক যাও, হয়তো ছেলেরা খুব অসুস্থ মনে আছে, মেডিকেল নিবে নাকি, একটু চালু করে যান।
আচ্ছা ইস, মাথাটা তো নষ্ট করে দিলেন আপনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, এই ছেলেটা নিয়ে আমি পারলাম না, ছেলেটা মনে হয় জীবনে আর ভালো হবে না। এটা মনে হয় আমার জীবনে কোনো পাপের ফল, সেই জন্য আমার ছেলে আজ এরকম। আমি বুঝতে পারতেছি না আমি কোন পাপের করছি যে আমার ছেলেটা এভাবে হলো। আল্লাহ ভালো জানে। হাই রে হাই রে, করি কি রে করি। হাই বলে, হাই দেখো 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 দেখো, অকর্মাটা মাতাল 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 হয়ে পড়েছে, মান সম্মান সব শেষ করে দিল আমার, কিচ্ছু রাখলো না এই ছেলেটা, কিচ্ছু রাখলো না। কি করি আল্লাহ বিচার করো তুমি। এ বাবা, এ বাবা, এই এই উঠো, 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 উঠো।
হুম হুম হুম। কে
কোথায় শুতে আছো বাবা এখানে? উঠো, উঠো।
কে রে? ছাড় আর তো ছাড়। আরে
মাতাল কইছে গে, মাতাল কইছে গে, দেখো দেখো দেখো, বাপকেও চিনতেছে না। এ বাবা উঠো উঠো উঠো
হ্যাঁ। আরে কে রে?
উঠো উঠো উঠো, কি অবস্থা এগুলো, উঠো, কেন পড়ে আছো কে বাবা?
কে কে আপনি কে?
আমি তোমার আব্বা।
আব্বা? আব্বা আমার বাড়িতে আছে।
রে বাবা আমি আইছি রে বাবা।
আপনি যান, আপনি যান।
আরে বাবা উঠেন না কেন বাবা? এই রে কি যন্ত্রণা রে।
আব্বা মানে আমার আব্বা বাড়িতে আছে, আপনি যান।
ভালো করে দেখো বাবা, আমি তোমার আব্বা।
আরে আমার আব্বা বাড়িতে আছে, আপনি যান, যান।
কি বাবা উঠো উঠো উঠো। এই মহিষগুলো আমাকে ঠিকই কইছে, উঠো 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 উঠো।
এই, আরে না থামেন, এদাত বসো, এদাত বসো, বসো।
আরে বাবা
খাবেন নাকি?
আচ্ছা কি চিন্তায় ভাবনায় পড়ে গেছে, কি ছেলে দেখো বাপের সামনে মদ খাচ্ছে।
খাও, এক খাই আগে।
ওটো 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 ওটো। মশিকুল কইছে, মশিকুল কইছে,
থামেন, মশিকুল কইছে, কোন মশিকুল? মশিকুল এইরকম করে একবারে।
দেখ কি অবস্থা।
মশিকুল, মশিকুল, মশিকুল কে রে? মশিকুল কে?
আরে বাবা, মশিকুল তোমার, মশিকুল তোমার যেটা তো ভাই রে বাবা।
মশিকুল কি কবি?
বাড়ি চলো, বাড়ি চলো।
বাড়ি চলো মানে তুই মশিকুল, তুই মশিকুল।
এই রে বুড়া বয়সে
ফাজলামো করিস, ফাজলামো করিস। তুই মশিকুল, তুই মিথ্যে কথা কইস না।
এই রে, মুই মশিকুল না, মুই তোর বাবা রে বাবা, না করিস রে বাবা।
না, তুই আমার বাবা নয়।
এটা শুনে বুড়া বয়সে সলপলের গুড়ি খাওয়ানো অবস্থা, কি করবেন ভাগ্যটা।
আমাকে নিয়ে যাও, আমার কোনটা নিয়ে যাবেন নিয়ে যাও।
আরে বাবা, বাড়ি যাও, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো বাবা। জুতা আমি
জুতা আমাকে দাও, জুতা আমাকে দাও, জুতা নিয়ে যাবেন, জুতা নিয়ে যাবেন তোরা আবার।
না, আমি নিয়ে যাবো না বাবা, চলো চলো চলো
জুতা আমাকে দাও, জুতা আমাকে দাও, জুতা তোমার কাছে ভালো লাগে।
চলো চলো রে বাবা। ইস কি যন্ত্রণা।
আই রে, এ আমি উল্টি পড়েছি কে হে?
আরে বাবা, চলো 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 চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো বাবা, চলো চলো, বাড়ি চলো, বাড়ি চলো, চলো।
আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো তো আমি। থামেন থামেন, জুতাটা নেই, জুতাটা নেই, বাড়িতে আমি যাবো।
চলো চলো চলো,
আমি এই জায়গায় বসবো, একটু বসবো এই জায়গায়।
বাসা যা বসো বাবা, বাসা যা বসো।
না না না, এই জায়গায় বসা লাগবে আমার।
আরে বাবা বাসা যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো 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 বসো।
না, আমি এই জায়গায় বসবো।
আচ্ছা আচ্ছা, বসো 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 বসো।
কথার উপর কথা। হ্যাঁ, আরেক ঢোক মারি নাকি? না, আর মারবো না।
আরে বাবা,
আমি শুভ, আমি শুভ।
আমি আর সহ্য করতে পারতেছি না, কি করবো? এই দেখো, দেখো দেখো, কোন জায়গায় শুয়েছে কো?
কি সুন্দর খাবার জিনিস, আমি খাবো, খুব ভালো লাগতেছে আমার, আমি খাবো।
আরে বাবা, এটা খাবার জিনিস না।
না, এটাই আমি খাবো, আর এটাই আমি খাবো।
আরে বাবা, এটা গু, এটা খাবার না বাবা, খাবার না, এটা গোবর বাবা, গোবর।
না, আমি এটাই খাবো।
না রে বাবা, বুঝো।
না, এটা খুব স্বাদ, এটাই আমি খাবো, এটাই আমি খাবো।
আরে বাবা,
সেই মজা লাগলো রে।
এই আল্লাহ, কি দুঃখে পড়লাম।
আর একটু খাই নাকি? আর একটু খাই নাকি?
না না না, আর খান না বাবা, আর খান না, আর খান না রে বাবা। চলো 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 চলো।
এখন আবার কই যাবো?
মাতাল কইছে কাকে, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো, চলো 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 চলো।
বাড়ি যাবেন? ভালো আছেন আপনি?
হ্যাঁ আমি ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
হ্যাঁ মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো আছে।
ওষুধ খাইছেন?
হ্যাঁ ওষুধ খাইছি,
সকালবেলা খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছি, এই মাত্র ঘুম ভাঙলো।
আচ্ছা আচ্ছা।
কালকে তো যে কাহিনী করছো,
হুম,
এখন তোমাকে আর কি বলবো, মান সম্মান তো কিছু রইলো না।
হ্যাঁ, অনেক ভুল করছি।
এখন কালকের ঘটনা নিয়ে তো গ্রামের কাছে মুখ দেখাইতে পারতেছি না, মান সম্মান তো খুবই, আমার শরীরটা খুবই অসুস্থ, কি হয় না হয় বলা যাচ্ছে না। কিন্তু তোমার কাছে একটা অনুরোধ থাকলো, তুমি এই জিনিসটা মানে মদ পান করা বাদ দিও।
ঠিক আছে, আর জীবন।
নেশা খুবই খারাপ জিনিস, নেশা করলে মানুষের ভবিষ্যৎ নষ্ট হয়, মান সম্মান নষ্ট হয়, এবং মানুষ আঙ্গুল তোলার সাহস পাচ্ছে আমার উপর, আমাকে মানুষ যা তা করে বাজে ভাষা বলছে। আমি সব সহ্য করতে পারতেছি, কিন্তু অপমানটা সহ্য করতে পারছি না মানুষের। অপমানের কারণে আমার মনে করো অবস্থা খুবই খারাপ, শরীরটা বেশি একটা ভালো নাই। তোমার কাছে আমার একটা অনুরোধ থাকলো যে তুমি মদ পান করাটা বাদ দাও।
হ্যাঁ ঠিক আছে, আজ থেকে আর আমি মদ খাবো না। বন্ধুদের পাল্লায় পড়ে আমি মদটা খাইছিলাম, খাওয়ার পর আমার অনেক ভুল হয়েছে। আমি আর আমার জীবনে আমি আর মদ পান করবো না।
তুমি সংসারের দিকে নজর দাও, আমি কাজ কাম করতে পারতেছি না, একটু সহযোগিতা করিও কাজ কামে।
তো আচ্ছা থাকেন, আমি ওদিকে যাই।
তাড়াতাড়ি আসো, এসে কাজ আছে বাড়িতে, কাজগুলো সারি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, কে রে, কে রে জায়গা রে, আমার ঘরত কে রে এটা? হট হট, আমার ঘরত কে? হ্যাঁ, আমার ঘরত কে রে?
আয় আল্লাহ, আজকে আবার মদ খাই।
কে রে তুই? তুই কে? তুই কে?
এটা কি বাবা, এটা কি বলা যাচ্ছে?
এটা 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 হলো সোনার চেন, 2 লাখ টাকা নিছে এটা।
এটা বলে সোনার চেন, দেখো 2 লাখ টাকা বলে সোনার চেন।
কে আপনি? কে আপনি? কে আমার ঘরত কে?
তুমি না আমার কথা ছিল দিনের বেলা মদ খাবা না, আবার মদ খাইছো।
মদ আমি খাইনি, মদে আমার খাইছে না।
তোমাকে আমি মানুষ করতে পারলাম না, না তোমার মতো
আপনি কি আপনার থাকার দরকার নেই, আপনি যান, আপনি যান, আপনি যান,
এই ছেলের জন্য মান সম্মান গেল আমার সাথে, আর সহ্য হচ্ছে না আমার। যা বাড়িতে পারো,
আমার ঘর আপনি যান।
ঘুম ভাঙলো
ও ভাই ঘুম ভাঙলো। তোরা কাম ভাই, টাকা পান, টাকা নিবে নি, টাকা 3-4 দিন দেরি হবে আর ভাই।
না?
কি ব্যাপার বলুন?
টেকা নিবে তো আসি নেই।
তোমার আব্বা কোনটা?
তোমার আব্বার কাল রাতে তো জানাজা হয়ে গেছে।
জানাজা হয়ে গেছে মানে কিভাবে?
হ্যাঁ, কালকে দিয়ে মনে নাই, মদ খাইছি নাতি মেশিন মরি গেছে রাততে। আমরা রাততে গ্রামের লোকেরা জানাজা করে মাটি দিছে।
মদ খাইছি না ভাই, এটা কথা হলো?
তোমার খবর নাই, তুমি ঘুম পারছেন।
কিভাবে আমি মান্য? ভাই আপনি মিথ্যা কথা বলছেন নাকি?
না না, আমি মিথ্যা বলিনি।
না সত্য করে বলেন, মিথ্যা কথা বলছেন?
না না, আমি মিথ্যা বলিনি, আমি সত্যই বলছি।
আমার বাবা মারা গেছে,
হ্যাঁ, মারা গেছে, কালকে রাতে জানাজা করা হয়েছে।
আমার দ্বারা এত বড় পাপ হলো? আল্লাহ, এটা কথা।
আমি তো জীবনে ভাবতে পারিনি যে আমি আমার বাবাকে মারি ফেলাবো।
এখন তুমি তো অবাক হলেন, তোমার বাবার সাথে কথাও কইছেন না কি কইছেন তোরাই জানেন, কিন্তু তোমার তো এটা উচিত হয় নাই। তুমি জুয়েন সোল বাবুক কেন নাতি দিয়ে মারি ফেলায়?
আমার মস্ত বড় ভুল হয়, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে।
এখন আল্লাহ মাফ করবে কিনা সেটা তো জানি না। এখন আল্লাহ গোত 5 ওয়াক্ত নামাজ পড়ো, পড়ে আল্লাহ গোত মাফ চাও, আজ থেকে আর মদ খান না।
আল্লাহর কাছে আমি না না না, আজ থেকে আর আমি মদ খাবো না।
ওয়াদা করলেন?
হ্যাঁ, ওয়াদা করলাম। আমি তোমার হাত ধরে কোনো আজ থেকে আমি জীবনে আর মদ খাবো না।
আচ্ছা, 5 ওয়াক্ত নামাজ পড়বেন?
5 ওয়াক্ত নামাজ পড়বো আমি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। শুধু দর্শক, আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েট, নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে শুধু বিনোদন দেওয়ার উদ্দেশ্যে ভিডিও করছি কষ্ট করে আপনাদের জন্যই। আর এটা যেটা ভিডিও দেখলেন সেটা ছিল হলো সচেতনমূলক ভিডিও। আমরা সচেতনমূলক ভিডিও করছি এই জন্য, এরকম ঘটনা অনেক ঘটেছে, আমাদের চোখে পড়েছে, সেজন্য আমরা সচেতনমূলক ভিডিও করেছি। আশা করি আপনারা মদ পান থেকে বিরত থাকবেন।
এই জন্য দর্শক ভাইরা আপনাদেরকে বলি, আপনারা মদ কোনো নেশা করবেন না। দেখেন আজকে আমাদের ভিডিও দেখে আপনারা শিক্ষা গ্রহণ করেন, আর মদ থেকে আপনারা বা নিষেধ থেকে আপনারা দূরে থাকবেন। এটাই আপনাদের প্রতি আমাদের অনুরোধ।
ঠিক আছে, এতটুকুই আপনাদেরকে বলার ছিল। হয়তো আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের ভিডিওতে হয়তো ভুল ত্রুটি হতে পারে, আর আমাদের উপর মন খারাপ করে থাকবেন না, যেহেতু আমাদের ভিডিও স্ট্রং হয়তো নাও হতে পারে, যেহেতু আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আপনারা যদি একটু উৎসাহিত দেন, আমরা এর চেয়ে ভালো পারফরমেন্স দিতে পারবো আপনাদেরকে। এই কামনা করে বিদায় নিচ্ছি সবাই মিলে। আসসালামু আলাইকুম।
আসসালামু।